Hello everyone, welcome back to my channel. তো আজকে এখন থেকে ব্লগ স্টার্ট করছি, 11টা বাজতে মাত্র 2 মিনিট বাকি। মিস্টার দাস চলে গেছে ডিউটি, মা আর অলি ঘুমিয়ে গেছে খেয়ে দিয়ে। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে আজকে তো প্রথমে ভেবেছি যে আমি ব্লগ দিতেই পারবো না, মানে কোনো ব্লগই হয়তো আজকে আসবে না। কিন্তু তারপরে দুপুর মানে রাতের বেলা, সরি দুপুর বলছি, রাতের বেলায় যখন খেতে বসেছি তখন ভাবছি যে গোটা দিন মানে আপনারা ব্লগ পাবেন না সেটা একরকম, কিন্তু আমি ব্লগ দিতে পারবো না সেটা আমার কাছে না একটুখানি খারাপই লাগছিলো। আর এমনিতেই আমি ব্লগ ইদানিং একটুখানি কাজের চাপে এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে একদিন দিচ্ছি তো দুদিন ছাড়ছি, তো দুদিন দিচ্ছি তো একদিন ছাড়ছি, এরকম হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। ডেইলি রান্না বান্না সমস্ত মানে ঘরের কাজ, এখানে ওখানে যাওয়া তো সবসময় হচ্ছে, কিন্তু এখনও অবধি আমি আমার জুয়েলারি কালেকশান আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম যে পুজোতে আমি যে জুয়েলারিগুলো নিয়েছি সেগুলোই আপনাদের সামনে পেশ করা যাক। হ্যাঁ, আইডিয়াটা কি খারাপ বলুন তো? আপনাদের কি সবার পুজোর বাজার হয়ে গেছে? আমার কিন্তু কিচ্ছু হয়নি। আমি পুজোর বাজার করি না, মানে পুজোর বাজার বলতে ড্রেসের কথা বলছি। পুজোর বাজার কিন্তু আমাদের এখনও হয়নি, মানে আমাদের বাড়ির কারোরই হয়নি, না অলির, না মার, না মিস্টার দাসের, না আমার, কারোরই হয়নি। মানে আমাদের ওই পুজোর বাজার প্রত্যেক বছর ভাবি যে ফার্স্ট মানে একদম 3 মাস আগে থেকে স্টার্ট করব, কিন্তু প্রত্যেক বছরই মহালয়ার আগ দিয়ে স্টার্ট হবে, দেন পঞ্চমী কি চতুর্থীতে শেষ হবে, এরকম একটা ব্যাপার। কিন্তু জুয়েলারিটা তো আমার কাছে থাকে, মানে জুয়েলারিটা আমার হাতে থাকে, ওটা তো আর মিস্টার দাসের সাথে করে নিয়ে যাওয়া হয় না, মানে মিস্টার দাস সাথে করে কিনে দেবে না। তো জুয়েলারিটা আমার পছন্দ মতন আমি কিনে নিই আর কি, নিয়েছি। আর এই বছর এত জুয়েলারি কিনেছি যে এই যে দেখুন, মানে যখন যেটা পছন্দ হয়েছে তখন নিয়ে নিয়েছি, নিতে নিতে পুরো এক গামলা হয়ে গেছে। এরকমও লোক আছে যে যার ড্রেস নেই কিন্তু পুজোর জুয়েলারি কেনা হয়ে গেছে, মানে এত জুয়েলারি হয়ে গেছে যে ওটা কালী পুজো অবধি টেনে নেবো আর কি। যাই হোক, বক বক অনেক করলাম, তো চলে আসা যাক জুয়েলারিতে। তো জুয়েলারি যেটা আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেনই আমি অক্সিডাইজ জুয়েলারিটা কি পরিমাণ পছন্দ করি, মানে কতটা পরিমাণে ভালোবাসি। তো ফার্স্টে একটা অক্সিডাইজ ঝুমকোই দেখাচ্ছি। এই ঝুমকোটা আমি জয়শ্রীদির কাছ থেকে নিয়েছি, স্বর্ণিকা জুয়েলারি। কিছুদিন আগে একটা গেট রেডি, কিছুদিন আগে বলতে মাস 2-3 হবে, একটা গেট রেডি শ্যুট করেছিলাম স্বর্ণিকা জুয়েলারি কালেকশান দিয়ে। তো তখন ছিল না, তো তারপরে নিয়েছি ওর কাছ থেকে আর কি। তো প্রথমে আমি বলেছিলাম যে এইটা না যদি ব্লু কালারের বা সি গ্রিন কালারের হতো এই ঝুমকোটা আরও ভালো লাগতো, কারণ আমার কাছে এটা দাম নিয়েছিল হচ্ছে ওই 160 থেকে 70 টাকার মধ্যে হবে, মানে আমার রিসেন্ট মনে পড়ছে না। সব কানের দুল এর মধ্যে তো নিয়ে নিই, মানে মাস 2-3 ধরে এরকম কেনাকাটা হয়েছে, তো সব কানের দুলে না আমি দামও ঠিক বলতে পারবো না।
এটা তো শাড়ির সাথে নেওয়ার জন্য একটা ঝুমকো, এটা চুড়িদারের সাথেও ভালো লাগবে, কিন্তু শাড়ির সাথে বেশি ভালো লাগবে। এরপরে একটা স্টার্ট দেখাবো, যে স্টার্টটা হচ্ছে এটা কুর্তির সাথে খুবই ভালো লাগবে, সালোয়ার কামিজের সাথেও খুব ভালো লাগবে। এই যে এটা হচ্ছে, এটা এই ভেতরটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। আমি এটা মানে ফোনে দেখেছিলাম হচ্ছে সি গ্রিন কালারের, কিন্তু যখন আমি নিতে যাই তখন এই বেবি পিঙ্ক কালারটাই ছিল। তো কানের দুলটা একটু অন্যরকম বলে না, ওই জন্য পছন্দ হয়ে গেল। আর এরকম কানের দুল আমার কাছে নেইও, তো ওই জন্য নিয়ে নিলাম। এই হচ্ছে 2 নম্বরটা। এরপরে আসা যাক 3 নম্বর। 3 নম্বরের কানের দুলটাও ওই ঝুমকো টাইপেরই। এই যে এটা এই পাথরটার জন্য আমার খুব পছন্দ হয়েছে, এই পাথরের কালারটা এত সুন্দর। আর এটা কিন্তু রেপ্লিকা, কানে পরলে একটা শাড়ি, তার সাথে গলায় হালকা কিছু একটা নেক পিস, আর তার সাথে এই কানের দুলটা দারুণ লাগবে দেখতে। তো এই হচ্ছে কানের দুলটা, দেখিয়ে দিই। ইচ্ছে আছে আমার এই সবকটা কানের দুল নিয়ে একটা গেট রেডি শ্যুট করব, জানি না কবে শ্যুট করব, মানে আমার সময় করে ওঠা, মানে আমি ভেবেছি যে প্রত্যেকবারই আমার গেট রেডি শ্যুট করতে করতে, তো সত্যি বলতে আমি ভেবেছি কি মহালয়ার থেকেই আমি গেট রেডিটা শ্যুট করবো, কারণ ভেবেছিলাম যে এর মধ্যে করবো, কিন্তু এর মধ্যে আর হয়ে উঠছে না, মানে একদম টাইম অ্যাডজাস্টমেন্ট করাটা খুব চাপের হয়ে গেছে, মানে এত। এটা একদম অষ্টমী দিন রাত্রেবেলা। আমি oxidize ছাড়া আমি গোল্ডেন জুয়েলারি জাস্ট দিনের বেলাতেই ট্রাই করবো, মানে অষ্টমীর দিন সকালবেলাতে, সপ্তমীর দিন সকালে যদি মণ্ডপে যাই, যদি সব ঠিকঠাক থাকে, হ্যাঁ যদি মণ্ডপে যাই, তো তার জন্য মানে গোল্ডেন জুয়েলারিটা দিনের বেলাতেই রাখবো। আর সন্ধ্যের পরে মানে oxidize oxidize oxidize, মানে শাড়িগুলোও যে নেবো না সব অক্সিডাইজের দেখেই নিতে হবে। শুধু একটাই নেবো অষ্টমীর দিন সকালবেলায় পরার জন্য, গোল্ডেন জুয়েলারির সাথে পরার জন্য এরকম, বাদ বাকি না সব আমি এরকমই নেবো, যেটা মানে ইয়ের সাথে, মানে এই গোল্ডেন জুয়েলারি, ওহো গোল্ডেন বলছি, অষ্টমী অষ্টমী বলছি, oxidize জুয়েলারিগুলোর সাথে পরা যাবে। এইবার যে কানের দুলটা দেখাবো না, এটা একটু অন্যরকম, মানে এটা সারারা সেট যদি থাকে, আমার কাছে নেই, আমার ইচ্ছে আছে নেওয়ার, এবার কবে হবে আমি জানি না, কিন্তু ইচ্ছে আছে, পছন্দ হয়েছিল। এই যে এইখানে হচ্ছে এটা কুন্দনের কাজ করা, আর সবচেয়ে মানে কুন্দনের কাজ করার থেকেও আমার এই জায়গাটা, এই জায়গাটা আমার এত সুন্দর লেগেছে, তার জন্য এটা জানি একটু অন্যরকম, হ্যাঁ তো কিন্তু ভালো, মানে এটা সারারা সেটগুলোর সাথে কিন্তু দারুণ যাবে এই কানের দুলটা, এটা ব্যাপক লাগবে দেখতে।
আমার তো কত ইচ্ছে আছে, কিন্তু কটা ইচ্ছে যে পূরণ হবে আর কটা ইচ্ছে যে পূরণ হবে না জানি না।
দেখাবো হচ্ছে একটা ছোট্ট, এই যে ছোট্ট একটা স্টোনের কানের দুল, এটা ওই রোজ গোল্ড কালারের, জানি কালারটা ভালো আছে কিনা ফোনে দেখানো।
ব্যাঙ্গেলস দেখাই। এই যে এটা আমি নিয়েছিলাম কিন্তু এখনও পরা হয়নি। এটা মাস 6 আগে মনে হয় আমি নিয়েছি ওর কাছ থেকে, কিন্তু এখনও অবধি পরা হয়নি। এই যে এখন ভালো লাগছে না, কি করতে নিয়েছি কে জানি। আসছি হচ্ছে একটা হ্যান্ডমেড জুয়েলারি, দুটো। একটা তো আমি মানে এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো নিয়েছি হচ্ছে আমার মেয়ের ক্লাসমেট, তার মায়ের কাছ থেকে, সে বানায়। কিন্তু বিশ্বাস করুন এই প্রথমবার দিয়েছি ওকে বানাতে, ও এত সুন্দর করে বানিয়ে দিয়েছে, আমার একদম মন পছন্দ হয়ে গেছে। এটা একটা চোকার, এই যে এটা ষষ্ঠী বা সপ্তমীর দিনকে শাড়ি হোক কি চুড়িদার হোক সব কিছুর সাথে, বিশেষ করে শাড়ির সাথে বেশি ভালো লাগবে। এই চোকারটা তো দেখাতে মানে এই যে চোকারটা যে এই রকম ডিজাইন থাকবে, এবার তুমি তোমার মতন করে বানিয়ে দাও। ও ওর মতন করে বানিয়ে দিয়েছে। এই কাপড়ের কালার ফালার সব ও পছন্দ করেছে। যে পিছনেও লাস্টেও কড়ি দেওয়া আছে দুটো, এইটা তো আছেই। এর থেকেও সবচাইতে সুন্দর যেটা, দুটো ইয়াররিং পাঠিয়েছে, অপশান করে দিয়েছে আমাকে। এই যে এই ইয়াররিংটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে। এই ইয়াররিংটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। এই যে এত ভালো লাগছে, এটাও ভালো, কিন্তু এটার থেকেও বেশি এইটা সুন্দর লাগছে আমার কাছে আর কি। দিয়েছে এই যে যখন চাকদা গেছিলাম কাঁচরাপাড়া থেকে আমি কিনেছিলাম এই যে গলার হারটা, এইটা আমি কিনেছিলাম ওইখানকার স্টেশন থেকে। হ্যাঁ, তো ওকে আমি এইটার ফটোটা পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম এটার কানের দুল আর হাতের বেঙ্গলস দিতে। তো ও তার সাথে এই যে বেঙ্গলসটা, এই যে এইটা দিয়েছে, আর দিয়েছে হচ্ছে এইটা, এই হচ্ছে কানেরটা আর এই হচ্ছে বেঙ্গলসটা। অসাধারণ। হ্যাঁ, তবে একটা মজার কথা বলি, এই প্রথমবার আমি ওর কাছ থেকে জুয়েলারি বানালাম, মালার কাছ থেকে আর কি। এই দুটো জিনিস ও আমাকে কিন্তু ফ্রিতে দিয়েছে, এর কোনো দাম নেয়নি। এইটা বানিয়েছি, এইটা আমি ওকে দেখিয়ে বলেছিলাম যে কানের আর বেঙ্গলস বানাতে, তো ও এই কানের দুটো বানিয়ে দিয়েছে, এইটা আর এই যে এই দুটো বানিয়ে দিয়েছে। এই দুটো কিন্তু টোটালি ফ্রি, এর কিন্তু কোনো কস্টও নেয়নি। আমি ফ্রিতে সব কিছু পেলে পারে, মানে ফ্রিতে যে কেউ যদি ফ্রিতে কিছু পায় সেটা সবাই খুব খুশি হয়, আমিও খুব খুশি হয়েছি। তবে খুশিও হয়েছি, আবার আরেকটা জিনিসও বলবো, খুব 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 পছন্দ হয়েছে। এটা নিয়েও একটা গেট রেডি শ্যুট করার ইচ্ছে আছে। তবে হ্যাঁ, আমি না কালার বুঝতে পারছি না যে কি কালার, এই ব্ল্যাক তো সব কিছুর সাথেই যায়, কিন্তু কি কালার এর সাথে ভালো যাবে আপনারা একটু আমাকে প্লিজ বলবেন।
আমার এই বছরের পুজোর সবচেয়ে মানে সেরা জুয়েলারি এটাই। এটাও আমার একদম নয়নের মণি বলে না, ঠিক তাই। এই যে এটা হচ্ছে একটা আফগানি বাঞ্জারা সেট, এত সুন্দর। এটা ফেসবুকে দেখেছি প্রথম, যেদিন দেখেছি সেই দিনই ওকে আমি স্ক্রিনশট তুলে ওকে আমি দিয়েছিলাম। তো ওকে আমি বলেছিলাম যে আমাকে পুজোর মধ্যে এনে দিলেই হবে, তো ও এনেও দিয়েছে, আমার কথা রেখেছে। এটা এত সুন্দর দেখতে, এত সুন্দর, জানি এইটার চুড়িদারটার সাথে একদমই ভালো লাগবে না, আর এটা এই মুহূর্তে আমার মুখের সাথেও ভালো লাগছে না, ওই জন্য আমি খুলে দিচ্ছি। এটা প্রপার সাজে, এটা যদি পরা যায় না একটা হোয়াইট কালার সাথে শাড়ি, একটা হোয়াইট কালারের বা ব্ল্যাক কালারের বেশ হ্যান্ডলুম শাড়ি হবে, সেই ওই খাদি টাইপের যেগুলো হয় না, সেই শাড়িগুলোর সাথে এই একটা সেট এত সুন্দর লাগবে, মানে জাস্ট মারাত্মক। আমার ইচ্ছে আছে এটা নবমীর দিন রাত্রেবেলা আমি পরবো, তো দেখা যাক কতদূর কি হয় আর কি। প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much Reshmi, যদি আমার ব্লগটা দেখে থাকো। আর এর সাথে কানের দুলও আছে, কানের দুলটা মানে এর জুয়েলারিটার সাথে পরলে একদমই ভালো লাগবে না, কানের দুলটা আলাদা করতে হবে। যখনই হয় কি, যখনই আমরা অতিরিক্ত গর্জেস শাড়ি পরে নিই তখন জুয়েলারিটাকে লাইট করে দিতে হয়, বা যখন অতিরিক্ত ভারী জুয়েলারি পরে নিই, যেমন এই সেটটার সাথে, এই সেটটা যখন আমি পরবো শাড়িটা আর কানেরটা আমার হালকা করে দিতে হবে, তবে গিয়ে কিন্তু সেটটা কিন্তু বেশি ভালো লাগবে। তো এরকমই একটা ইচ্ছে আছে। আর এই যে হচ্ছে এর কানের দুলটা, এর কানের দুলটাও খুব সুন্দর, কানের দুলটাও যাবে খুব সুন্দর। মানে এটাও কিন্তু শুধু যদি কোনো আর মানে কুর্তি বা কোনো ওয়ান পিসের সাথে নেওয়া যায়, বেশ ভালো লাগবে দেখতে। তো এই হচ্ছে আমার এবছরের পুজোর জুয়েলারি কালেকশন। আপাতত এরকমই নেওয়া হয়ে গেছে। আর এরপরে ইচ্ছে আছে যে এর মতন করে, মানে এই যা যা নিয়ে রেখেছি এইভাবে আর কি, আমি মানে কথা জড়িয়ে যাচ্ছে, এইভাবে মানে এর মতন করেই আমার শাড়ি নেওয়ার ইচ্ছে আছে আপাতত। এখন দেখা যাক শাড়ির দোকানে গিয়ে তারপরে ডিসাইড করবো যে মানে কীরকম শাড়ি নেওয়া হবে আর কি। আমার সেরকম কোনো প্ল্যান নেই যে এরকম শাড়ি নেবো বা ওরকম শাড়ি নেবো, তবে ইচ্ছে আছে এই বছর আমি একটু হ্যান্ডলুমের দিকেই যাব, কারণ গর্জেস শাড়ি না প্রচুর আছে, আর আমি মানে সচরাচর শাড়িটা আমার খুব একটা পরা হয় না, ওই জন্য বেশি ভারী বেশি গর্জেস শাড়ি নিয়ে ওই আলমারিতে স্টক করে রাখার কোনো মানে হয় না। ওই জন্য ইচ্ছা আছে যে হ্যান্ডলুমের ওপর দিয়েই যাব। হ্যান্ডলুমটা কি সারা বছর ক্যারি করা যায়, আর এখন কিন্তু হ্যান্ডলুম শাড়ি প্রচণ্ড ট্রেন্ডিং, মানে কেউ বেশি ঝপড় ঝুপড় শাড়ি পরছে না, হালকা আর নিউড কালারের ওপরে খুব সুন্দর, মানে একটা বিষয় যে বলে না সোভার সোভার লাগছে, ঠিক ওরকম একটা ইচ্ছে আছে, ওরকম দুটো শাড়ি না দুটো। তো দেখা যাক কি হয় না হয়। তো কেমন লাগলো আমার আজকে জুয়েলারি কালেকশানগুলো অবশ্যই সবাই জানাবেন। পুজো কালেকশান আমার এই জাস্ট, এখন আর আপাতত জুয়েলারি কেনার ইচ্ছে নেই, আপাতত এখন শাড়ি টাড়ির দিকে ঝোঁক দেবো, শাড়ি কুর্তি এগুলো কিনবো, তারপরে আবার দেখা যাবে। তো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। আর প্লিজ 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 জুয়েলারি কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানাবেন, জানালে আমার নিজের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর সবার পুজো খুব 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 ভালো কাটুক, এখনও আসেনি কিন্তু আগাম শুভেচ্ছা, সবার পুজো খুব ভালো কাটুক এবছরের পুজো। তো আজকের জন্য টাটা, কালকে।